নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
রবিবার সামনে নর্থ ইস্ট, সমীহ সতর্কতা হোসে মলিনার গলায়। তবে বিশেষ কোনো প্লেয়ারকে নিয়ে নয়, গোটা নর্থ ইস্ট টিমকে নিয়েই তার পরিকল্পনা। তবে স্পষ্টই জানিয়ে দিলেন, প্রতিপক্ষকে নিয়ে তিনি ভাবছেন না, ভাবছেন শুধু নিজের দলকে নিয়ে। আইএসএলে অনেক শক্ত দলের বিরুদ্ধে খেলতে হবে, লক্ষ্য জেতা, গোল করা এবং গোল না খাওয়া। মোহনবাগান কোচ এও জানিয়ে দিলেন, দুবার নর্থ ইস্টের বিরুদ্ধে খেলেছেন, তাদের বিরুদ্ধে নর্থ ইস্ট দুর্দান্ত লড়াই করে, তাই তাদের হারাতে গেলে অনেক ভালো খেলতে হবে। বিশেষ করে নর্থ ইস্টের আলাদিন ও জিতিনের কথা মলিনার মুখে।
Had to play two times this season against them, one in the Durand Cup and uh, another one in the I S L. Okay, we know it's a, it's a tough uh, opponent, uh, really good uh, in defense and uh, running uh, in the counter-attack uh, with a really good uh, and fast uh, wingers and strikers. And uh, okay, uh, we know them, they know us for sure too. Uh, will be a tough match for both teams, and uh, hopefully we can have a good, uh, good match.
গুরুত্বপূর্ণ ম্যাচে গুরুত্বপূর্ণ দুই ফুটবলার অ্যালবার্তো রড্রিগেজ ও শুভাশিস বোসকে পাচ্ছেন না হোসে মলিনা। ওভাবে অ্যালবার্তোর কার্ড দেখার জন্য তিনি বেশ বিরক্ত। শুক্রবারও জানালেন অ্যালবার্তোর সঙ্গে তিনি কথা বলেছেন, তবে চিন্তিত নন। জানান তার হাতে বিকল্প না থাকলে চিন্তা করতেন, কিন্তু তার হাতে অনেক বিকল্প আছে, তাই একেবারেই দুশ্চিন্তায় নেই, বাকিরাও তৈরি।
For me, every player is a vital player. Then uh, we have two players um, suspended, Alberto and Subhas. But we will have another players uh, ready to help the team to be in the lineup, and um, I'm sure they can do a good, a good uh, job and help the team to, to win the match. That, uh, as always is, is our goal, right? What more I can tell you? Nothing more.
Alberto Rodriguez ও শুভাশিস বোসের অনুপস্থিতিতে কিভাবে ডিফেন্স সাজাবেন হোসে মলিনা? ডান দিকে আশিস রাই আছেন, বাঁদিকে খেলবেন আশিক কুরুনিয়ান, স্টপারে অলরেডের সঙ্গে শুরু করবেন দীপেন্দু বিশ্বাস, মাঠের বাইরে অপেক্ষায় থাকবেন দীপক টাংরি ও আমানদীপ, মাঝ মাঠের দুই উইংয়ে মানবীর ও লিস্টন, মাঝে থাপার সঙ্গে আপুইয়া। তবে অভিষেক সূর্যবংশীরও খেলার সম্ভাবনা আছে, কারণ আলাদিন আজারেই। সামনে গ্রেগ স্টুয়ার্ট ও জেমি ম্যাকলরেন। এভাবেই প্রথম একাদশ সাজাচ্ছেন মোহনবাগান কোচ।
আলাদিনকে কিভাবে থামাবেন তার টোটকা তার তৈরি। তাছাড়া শুধু আলাদিনকে নিয়ে এত আলোচনা তার মোটেই ভালো লাগছে না। স্পষ্টই জানিয়ে দিলেন, আলাদিন ভালো ফুটবলার, কিন্তু তাদের গোটা নর্থ ইস্ট দলের চ্যালেঞ্জটাই নিতে হবে।
He's a, a really good player, right? I have no doubt. And we will try to not stop him, stop Northeast, right? And Alberto didn't play that, that much. And we won two three. No clean sheet, it's true. three two. three two because it was at home, okay? No clean sheet, but we could, we could uh, win that match. Then if we can repeat, I will be happy.
Subhashis রবিবার নেই। লেফট ব্যাকে কে? আশিক কুরুনিয়ান ও আমানদীপ দুজনকেই তৈরি রেখেছেন মোহনবাগান কোচ হোসে মলিনা। আশিক সম্ভবত খেলছেন, বড় চোট থেকে সবে সেরে উঠেছেন, খেলতেও হবে অনেকটা অনভ্যস্ত পজিশনে। আশিক জানান, গত বছরও একই রকম চোট পেয়েছিলেন, তবে এখন তিনি খুশি। জানেন না খেলবেন কিনা, তবে খেললে নিজের সেরাটা দিয়ে ঝাঁপিয়ে পড়তে তৈরি। আরও জানান, স্ট্রাইকার পজিশনে খেলতে ভালো লাগলেও লেফট ব্যাকে খেলার অভিজ্ঞতাও আছে।
Back uh, because uh, I have played three years with the Bangalore F C as a left back, but uh, more than that, I like to play striker.
কেরিয়ারের শেষ পর্যন্ত মোহনবাগানেই খেলতে চান আশিক কুরুনিয়ান। বিশাল কাইথের পর এবার একই কথা বললেন আশিক কুরুনিয়ান। কিন্তু কেন তিনি সারা জীবন সবুজ মেরুন জার্সি পরে খেলতে চান জানিয়েছেন সে কথাও। আশিকের নিজের মুখেই শুনুন কেন তিনি মোহনবাগানে খেলতে চান সারা জীবন।
Helped me a lot, uh, like uh, management, coaching staff, everyone. Uh, after I get injured, uh, they sent me for uh, surgery, and after that, they give me a few options for rehab, and uh, we together choose a good uh, center for rehab, and uh, I did my rehab under club uh, facilities only. So yeah, they support me a lot. Uh, they always uh, text me and ask me how you feeling and uh, when you will get back. So and also uh, when I get back to the field, uh, more they help me. Like they, they used to ask me how you gonna, uh, I how you are.
Chennaiyin এফসির বিরুদ্ধে নেই হেক্টর ইউস্তে। অনুশীলনে চোট পাওয়ার পরই তার খেলা ঘিরে অনিশ্চয়তা দেখা গিয়েছিল। যদিও কোচ শেষ পর্যন্ত দেখার পরে সিদ্ধান্ত নিতে চেয়েছিলেন। শুক্রবার হেক্টরের এমআরআই রিপোর্ট দেখার পরই তাকে দলের সঙ্গে চেন্নাই না নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কোচ অস্কার ব্রুজো। আপাতত কলকাতাতেই রিহ্যাব সারবেন তিনি। হেক্টরের না থাকাটা যে লাল হলুদ ম্যানেজমেন্টের রক্ষণ নিয়ে খানিকটা হলেও চিন্তা বাড়ালো তা বলার অপেক্ষা রাখে না। শুক্রবার সন্ধেবেলাতেই চেন্নাই পৌঁছলো ইস্টবেঙ্গল টিম। শনিবার চেন্নাইন এফসির বিরুদ্ধে নামছে ইস্টবেঙ্গল। অ্যাওয়ে ম্যাচে তিন পয়েন্ট তুলে আনতেই এখন মরিয়া লাল হলুদ ব্রিগেড। যদিও সেই ম্যাচে চোটের জন্য পাওয়া যাচ্ছে না হেক্টর ইউস্তেকে, তাই রক্ষণ নিয়ে খানিকটা হলেও চিন্তায় রয়েছেন লাল হলুদ কোচ। হেক্টরের অনুপস্থিতিতে শোনা যাচ্ছে এই ম্যাচে প্রথম একাদশে ফিরতে পারেন হিজাজি মাহের। শুক্রবারই চেন্নাই পৌঁছেছে লাল হলুদ ব্রিগেড। রক্ষণ নিয়ে খানিকটা চিন্তা থাকলেও এই ম্যাচ থেকেই ফিরছেন নন্দা এবং মাহেশ। এছাড়াও ফর্মে রয়েছেন দিয়ামান্তাকোস এবং মাধি তালাল। এই ম্যাচ থেকে তিন পয়েন্ট লাল হলুদ বাহিনী তুলে আনতে পারে কিনা সেটাই দেখার।
আবারও হার মোহামেডানের। পাঞ্জাব এফসির কাছে দুই শূন্য গোলে হেরে গেল আন্দ্রে চেরনিশভের দল। এদিন শুরুটা বেশ ভালোভাবেই করেছিল মোহামেডান। প্রথমার্ধে দুই দলেরই দাপট ছিল ম্যাচে, গোলের সুযোগও পেয়েছিল তারা। মোহামেডানের ফ্রাঙ্কা ও কাসিমভ বেশ কয়েকটা সুযোগ পেয়েছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। দুরন্ত ফর্মে থাকা পাঞ্জাব শিবিরের ওপর যথেষ্ট চাপও তৈরি করেছিল সাদা কালো ব্রিগেড, কিন্তু বিরতির পর আর সেই চাপ ধরে রাখতে পারেনি তারা। ম্যাচের দখল ধীরে ধীরে নিয়ে নেয় পাঞ্জাবি। আটান্ন মিনিটে লুকা এবং ছেষট্টি মিনিটে ফিলিপের গোলই ম্যাচে ভাগ্য নিশ্চিত করে দেয়। আবার একটা ম্যাচ হেরেই মাঠ ছাড়তে হলো মোহামেডানকে। কয়েকদিন আগেই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সাংবাদিক সম্মেলন করে প্রধানমন্ত্রীর দ্বারস্থ হওয়ার কথা বলেছিল ইস্টবেঙ্গল ক্লাব। শুক্রবার প্রধানমন্ত্রীর কাছে চিঠি দেওয়া হলো ক্লাবের তরফে। এই মুহূর্তে চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি বাংলাদেশে, সেই সমস্ত বিষয় নিয়ে তাদেরকে বহু সমর্থকদের তরফে উদ্বেগের কথা জানানো হয়েছে। সেই সমস্ত কথা জানিয়েই শুক্রবার প্রধানমন্ত্রীর কাছে চিঠি দিল লাল হলুদ ক্লাব। মোহাম্মদ সালাহকে নিয়ে জল্পনার মাঝেই লিভারপুল সমর্থকদের সুখবর দিলেন ইজিপ্টেরই প্রাক্তন ডিফেন্ডার। এখনও ঘোষণা না হলেও আগামী মৌসুমে রেডস শিবিরেই থাকতে চলেছেন মোহাম্মদ সালাহ। ইতিমধ্যে নাকি চুক্তি নবীকরণও হয়ে গিয়েছে তার। নতুন বছরের জুন মাসেই সালার সঙ্গে লিভারপুলের চুক্তি শেষ হচ্ছে। কয়েকদিন আগেই একটা খবর সামনে আসে যে সালাহ নাকি নতুন চুক্তি পাননি, এমনকি সৌদি আরবেও যেতে পারেন লিভারপুলের সেরা তারকা। কিন্তু শেষ পর্যন্ত স্বস্তি, আপাতত লিভারপুলেই থাকছেন মো সালাহ। ফুটবলে আসতে চলেছে নতুন নিয়ম। সময় নষ্ট করার জন্য ও অফসাইডের নিয়মে বদল আসতে চলেছে। কোনো গোলরক্ষক আট সেকেন্ডের বেশি বল ধরে রেখে সময় নষ্ট করলে প্রতিপক্ষ দলকে কর্নার দেওয়া হবে। এখন সেই সব ক্ষেত্রে ইনডাইরেক্ট ফ্রিকিক দেওয়া হয়। তাছাড়া অফসাইডের নিয়মেও বদল আসতে পারে। প্রাক্তন আর্সেনাল বস ও বর্তমানে ফিফার chief of global football Arsene ওয়েঙ্গারের পরামর্শেই এই পরিবর্তন আসতে চলেছে। এর মধ্যেই প্রিমিয়ার লিগের অনূর্ধ্ব একুশ প্রতিযোগিতায় ও মাল্টায় পরীক্ষামূলকভাবে এই নিয়ম প্রয়োগ করা হয়েছে। এরপর ইটালির অনূর্ধ্ব কুড়ি লিগে প্রয়োগ করা হবে। সেখানে নিয়মটি পাশ করে গেলে বিশ্বব্যাপী এই নিয়ম কার্যকর করবে ফিফা।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে বাইশ গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
স্টার্ক কামিন্সদের সামনে ধরাশায়ী ভারতের ব্যাটিং লাইন আপ। অ্যাডিলেডে পিঙ্ক বলের টেস্টে শুরুটা একেবারেই ভালোভাবে করতে পারল না টিম ইন্ডিয়া। আবারও ব্যাটারদের খারাপ পারফরমেন্স শুরুতেই ব্যাকফুটে পাঠিয়ে দিয়েছে ভারতীয় দলকে। ব্যাটিংয়ের পাশাপাশি প্রথম দিন বোলিংয়েও জসপ্রীত বুমরার এক উইকেট ছাড়া ভারতের সাফল্য নেই। টস জিতে ব্যাটিং নিয়েছিলেন রোহিত শর্মা। গোটা দলের কেউই অর্ধশত রানে গন্ডি টপকাতে পারেননি। শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি থেকে ঋষভ পান্ত সকলেই ভরসা জোগাতে ব্যর্থ। শেষ মুহূর্তে নীতিশ রেড্ডির বিয়াল্লিশ রানের সৌজন্যে একশো আশি রানে শেষ হয় ভারতের প্রথম ইনিংস। বল হাতে স্টার্ক এদিন একাই তুলে নেন ছয় উইকেট। দিনের শেষে অস্ট্রেলিয়ার রান এক উইকেটে ছিয়াশি। দ্বিতীয় দিন এখন বুমরা ম্যাজিকের অপেক্ষাতেই সকলে।
অস্ট্রেলিয়ার মাটিতেও খারাপ ফর্ম অব্যাহত রোহিত শর্মা। অ্যাডিলেড টেস্টেই ফিরেছিলেন ভারতীয় দলের অধিনায়ক, নিজের ব্যাটিং পজিশনও বদলেছিলেন, কিন্তু বড় রান করতে ব্যর্থই হলেন হিটম্যান। তেইশ বলে তিন রান করেই সাজঘরে ফিরতে হলো তাকে। এই নিয়ে টানা পাঁচ ইনিংসে কুড়ি রানের গণ্ডিও পার করতে পারলেন না ভারতীয় দলের অধিনায়ক। তার এমন পারফরমেন্স যে ভারতীয় শিবিরে চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট তা বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় ইনিংসে রোহিতের ব্যাটে বড় রান আসে কিনা সেটাই দেখার। ওয়াশিংটন সুন্দরের পরিবর্তে ভারতীয় দলের প্রথম একাদশে এসেছেন রবিচন্দ্রন অশ্বিন। এই তারকা ক্রিকেটারকে দলে নেওয়ার আসল কারণই এবার প্রকাশ্যে। পিঙ্ক বল টেস্টে এই মুহূর্তে ভারতের হয়ে সেরা পারফর্মার রবিচন্দ্রন অশ্বিন। ভারতীয় বোলারদের মধ্যে গোলাপি বলের টেস্টে সর্বোচ্চ আঠারোটি উইকেট রয়েছে তারই। এছাড়াও শেষবার অ্যাডিলেডে গোলাপি বলের টেস্টে পাঁচ উইকেট পেয়েছিলেন তিনি। সেই অতীত পরিসংখ্যানের কথা মাথায় রেখেই অশ্বিনকে দলে নেওয়ার সিদ্ধান্ত। অ্যাডিলেড টেস্টে দুর্ধর্ষ পারফরমেন্স মিচেল স্টার্কের। পিঙ্ক বল টেস্টে বরাবরই সফল এই অজি পেসার। ভারতের বিরুদ্ধে তার অন্যথা হলো না, গড়লেন এক বিরল নজিরও। ভারতের বিরুদ্ধে পাঁচ উইকেট নিয়ে টেস্ট কেরিয়ারে পনেরো বার পাঁচ উইকেট নেওয়ার নজির গড়লেন তিনি। এদিন টিম ইন্ডিয়ার সেরা তিন ব্যাটার স্টার্কেরই শিকার। বিরাট কোহলি, কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়ালকে সাজঘরে ফিরিয়ে দিয়েছিলেন তিনি। এছাড়াও অস্ট্রেলিয়ান বোলার হিসাবে সব ধরনের ক্রিকেট মিলিয়ে ঘরের মাঠে তিনশো পঞ্চাশটিরও বেশি উইকেট নিয়ে নিজের নাম তুললেন শেন ওয়ার্নদের এলিট তালিকায়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম একদিনের ম্যাচে পাঁচ উইকেটে হারল ভারতের মহিলা দল। টসে জিতে প্রথমে ব্যাট করার সুযোগ পেয়েও মাত্র একশো রানে অল আউট হয়ে যায় ভারতের প্রমীলা বাহিনী। মেগান শাট কেরিয়ারের সেরা বোলিং করে উনিশ রানে পাঁচ উইকেট তুলে নেন। জেমিমা রড্রিগেস তেইশ রান করে লড়াই চালানোর চেষ্টা করেন। এরপর মাত্র ষোলো দশমিক দুই ওভারেই জয় রান তুলে নেয় অস্ট্রেলিয়া। জর্জিয়া ভোল অপরাজিত ছেচল্লিশ রান করে অজিদের জয় সহজ করে দেন। আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের দাবি মতো হাইব্রিড মডেলেই হবে। পাকিস্তান আগেই হাইব্রিড মডেলকে মেনে নিয়েছিল, তবে শর্ত দিয়েছিল দু হাজার একত্রিশ পর্যন্ত আইসিসি সব টুর্নামেন্ট হাইব্রিড মডেলে করতে হবে। আইসিসির মিটিংয়ে দু হাজার একত্রিশ নয়, তবে দু হাজার সাতাশ পর্যন্ত আইসিসি সব টুর্নামেন্ট হাইব্রিড মডেলে করার সিদ্ধান্ত নেওয়া হলো। অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতকে যেমন পাকিস্তানে যেতে হবে না, নিরপেক্ষ ভেন্যুতে খেলতে পারবে, তেমনই দু হাজার সাতাশের মধ্যে ভারতে আয়োজিত মহিলাদের একদিনের বিশ্বকাপ ও পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানও খেলতে আসবে না। ওই দুটি টুর্নামেন্ট তারাও নিরপেক্ষ ভেন্যুতে খেলার সুযোগ পাবে। অর্থাৎ অন্তত দু হাজার সাতাশ পর্যন্ত ভারতে ভারত পাক মেগা ডুয়েল হওয়ার সম্ভাবনা রইল না। আইসিসি বৈঠকে ছিল পাকিস্তান, প্রশ্ন উঠছে সোশ্যাল মিডিয়ায়। ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রাক্তন সচিব জয় শাহ আইসিসির দায়িত্ব নেওয়ার পর অন্য দেশের বোর্ডের কর্তাদের সঙ্গে দেখা করেন, ছবিও তোলেন। কিন্তু তিনি সমাজ মাধ্যমে যে ভিডিও পোস্ট করেছেন তাতে নেই পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি। এরপরই নেটিজেনরা প্রশ্ন তুলেছে, আদৌ কি পাকিস্তান ছিল বৈঠকে?
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
নতুন বছরে গ্র্যান্ড স্লাম খরা কাটাতে চান নোভাক জকোভিচ। দু হাজার চব্বিশ সালে একটিও গ্র্যান্ড স্লাম জেতেননি তিনি। এবার অস্ট্রেলিয়ান ওপেন দিয়েই নতুন বছরে সেই ট্রফি খরা কাটিয়ে কেরিয়ারের পঁচিশতম গ্র্যান্ড স্লাম জিততে চান জোকার। সেখানেই তার প্রথম লড়াই ইয়ানিক সিনারের বিরুদ্ধে। উঠতি তারকাদের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত সর্বোচ্চ গ্র্যান্ড স্ল্যাম জয়ী টেনিস তারকা। চলছে কঠোর পরিশ্রম এবং প্রস্তুতি।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আমি এমবাপের মতো একজন খেলোয়াড়ের খেলার বিশ্লেষণ পেনাল্টি দিয়ে করব না, তাকে সময় দিতে হবে। সে দশটি গোল করেছে এবং নিশ্চিতভাবেই আরও ভালো করবে। প্রতিটি ম্যাচ জেতার জন্য মাঠে নামি আমরা। এই ম্যাচেও আলাদা কোনো লক্ষ্য নেই, তবে এই ম্যাচের আলাদা তাৎপর্য রয়েছে। গত বছর বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলাম, এখনও চুক্তি মতো পুরো টাকা পাইনি। এটাই এই ম্যাচে আমার অনুপ্রেরণা, তাই এই দলটার বিরুদ্ধে সত্যি ভালো খেলতে চাই। শেষ তিনটে গেম আমি অনেক ভালো খেলেছি। আমার মূল লক্ষ্য প্রতিটা গেমে সমান এনার্জি ধরে রেখে একই পর্যায়ের খেলে যাওয়া। তবে আমাকে কয়েকটা কঠিন চালের বিরুদ্ধে আরও ভালো খেলা রপ্ত করতে হবে আগামী পাঁচটা গেমের জন্য।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।